সরেও।
সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়া।
সরায়াতে I, I I চাঁদ মামা।
রসই।
রসইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাখা মেলে।
রসু।
রসুতে উট, উটকে বলে মরুভূমির জাহাজ।
দীর্ঘ।
দীর্ঘউতে উষা, উষা উঠে প্রভাতকালে।
রি।
রিতে ঋষি, ঋষি মশাই আছেন ধ্যানে।
এ।
এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটেছে বেশ।
ওই।
ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ওতে ওল, ওল খেলে গলা ধরে।
ঔ।
ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।